হাতে নিয়েছি, তিনবার মাইক্রোফোনটা কেড়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ, এখন অন্য সংবাদপত্র তো বলেছে।
আমাদের এখানে কি সুযোগ দেওয়া হয়েছে?
এক মিনিট, এক মিনিট ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম আহসান হাবিব, আমি দৈনিক কালবেলায় কাজ করি।
নাম, এক মিনিট। আচ্ছা আচ্ছা,
এদিকে তুফান সিনেমার প্রেস কনফারেন্সে শাকিব খানকে অপমান করলেন বাংলাদেশের একজন সাংবাদিক।
উত্তর দিব না।
আমি বলি,
ভিডিওটি দেখার পর মনে হল জেনে শুনেই এমন কাজ করেছেন সেই সাংবাদিক। সাংবাদিক শাকিব খানকে প্রশ্ন করেন, আপনি যে দুই ঘন্টা ধরে বসে রেখেছেন আমাদেরকে, এতে করে আগামী প্রজন্ম কি শিখবে আপনার মতো সুপারস্টারের কাছ থেকে? আপনি তো সময়ের মূল্য দিতে জানেন না। এইভাবে শাকিব খানকে প্রশ্ন করাতে শাকিব খান অনেকটাই লজ্জিত বোধ ও অপমানিত হয়,
প্রোগ্রামে দুই থেকে আড়াই ঘন্টা দেরি করে আসেন, এতে করে আমাদের পরবর্তী প্রজন্ম, আপনার মতো একজন সুপারস্টার যদি সংবাদকর্মীদের এতক্ষণ বসিয়ে রাখেন, এর পরবর্তী প্রজন্ম আসলে কতক্ষণ আপনার কাছ থেকে কি শিখবে?
তাও আবার ওপার বাংলার নায়িকার সামনে। শাকিব খান সেই সাংবাদিককে বলেন, ভাই দেখেন, আপনি যেটা আমাকে বোঝাতে চাচ্ছেন আমি বুঝে গিয়েছি, কিন্তু ভাই আমি তো আর আগে আসতে পারি না, কারণ আমাকেও চলতে হয় অন্যের কথায়। যদি সবাই আগে আসে তারপর আমাকে কল করা হয় আসার জন্য, তারপরে আমি রওনা দেই বাসা থেকে। আমি বুঝি সবাইয়ের সময়ের মূল্য আছে ভাই। এই বলে শাকিব খান কথা শেষ করেন। কিন্তু শাকিব ভক্তরা ধারণা করছেন জেনে শুনে শাকিব খানকে অপমান করা হলো ওপার বাংলার অভিনেত্রী মিমি চক্রবর্তীর সামনে। ভিডিওটির নিচে রুবেল হোসাইন নামে একজন কমেন্ট করেন, জেনে শুনে শাকিব খানকে এভাবে অপমান না করলেও পারতেন সাংবাদিক। শাকিব খানকে অপমান করা মানে সাকিবিয়ানদের অপমান করা। তাই শাকিব ভক্তদের দাবি তুফান সিনেমার মতো সিনেমা উপহার দেওয়া মেগাস্টারকে এভাবে অপমান করাতে শাকিব ভক্তরা মানতে পারছেন না, তাই সেই সাংবাদিককে আইনের আয়তায় আনা হোক বলে দাবি করেছেন শাকিব ভক্তরা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, জেনে শুনে শাকিব খানকে অপমান করেছে কি না সেই সাংবাদিক? তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।